গেল, কোনো কিছু পাইছি না, কোনো কিছু দেয় নাই, কোনো কিছুই করতে পারি নাই।
রানা প্লাজায় কোথায় কাজ করতেন আপনি?
রানা প্লাজা দুই তলায়,
কোন ফ্যাক্টরি?
রানা প্লাজা ফ্যাক্টরিতেই।
ফ্যাক্টরির নাম কি?
রানা প্লাস, রানা প্লাস।
হ্যাঁ, রানা প্লাস।
হুম।
রানা প্লাস নামে কোনো ফ্যাক্টরি ছিল
আমার পরে নাম দিছে, আমি তো আগে তো জানি না, আমি নতুনই ঢুকছিলাম এক সময়।
না? আপনি বললেন যে আপনি রানা প্লাজা,
চাকরি করছি, কিন্তু আমি নতুন আইছি তো আসলে বুঝতে পারিনি, এক মাস হয় নাই এই সময় আইছি আমি।
আপনি যে ফ্যাক্টরিতে কাজ করছেন সেই ফ্যাক্টরির নাম আপনি জানেন না?
না, এই ফ্যাক্টরির নাম আমি জানি নাই। আমি তো এক মাস আগে ঢুকছি, তো এক মাস আগে ঢুকছি, এক মাসের ই কইতে পারবো, ওরা আমি জানি না।
না, রানা প্লাজায় যারাই ওয়ার্কার ছিল সবারই তো আইডি কার্ড ছিল।
আইডি কার্ড দিছিল, দেয় নাই, আমার একদম দিব কইছিল, ওই দিন ওই ই হয়ে গেছে গা, আইডি কার্ড দিল হইলে সেদিন। আমি তো নতুন ঢুকছি, আমি তো আর পুরানো না।
আপনি 23 তারিখে আসছিলেন? 23 তারিখে?
ও হ্যাঁ জি, 23 তারিখ আসছিলাম।
হ্যাঁ, যেদিন ভবন ধস হয় তার আগের দিন আসছিলেন?
ওই দিনে আগের দিন আসি, এই দিন আসি, কিন্তু ওই আইডি কার্ডটা বানাই দিল হইলো ওই দিন।
আগের দিন কি হয়েছিল ভবনে বলেন তো?
আগের দিন কিছু আমি শুনি নাই, আগের দিন কার্ডটা আমি শুনি নাই।
হ্যাঁ, ভবন তো ফাটল দেখাতেছিল আগেই।
ফাটল দেখাচ্ছে, কিন্তু কানাকানি গোসা কানা গোসা হয়েছে, কিন্তু আমরা শুনি নাই।
আগের দিনও কি কাজ করছেন আপনারা?
জি জি।
হ্যাঁ, আপনি মিথ্যা কথা বলতেছেন।
না না, মিথ্যে কথা বলি নাই।
আগের দিন তো কোনো শ্রমিক কাজ করে নাই ওখানে।
না না, কাজ করছি, কাজ করছি।
হ্যাঁ, আগের দিন তো কাজ বন্ধ করে সব শ্রমিকরা বেরিয়ে আসছে।
না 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 না, কাজ করছি, কাজ করছি,
হ্যাঁ, আমার কাছে ভিডিও আছে, আমি ওখানে স্পষ্ট ছিলাম।
আমি কাজ করছি।
আপনি কিভাবে কাজ করেন যখন ফ্যাক্টরি বন্ধ আগের দিন?
আমি সুতা কাটছি, সুতা কাটার কি আমি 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 তো সুতা কাটারই।
হ্যাঁ, আগের দিন তো সমস্ত শ্রমিক রানা প্লাজা থেকে বেরিয়ে আসে,
ওই ছুটি দিয়ে দিল না, উনি মনে করছে
হুম।
তাই না? কেউ কাজ করে নাই, সব বেরিয়ে আসে। আপনি কাজ করেন কিভাবে আগের দিন?
তো ওই যে ছুটি দিয়ে দিছে, ছুটি দিয়ে গেছে, গেছি গা।
উনি বললো এর জন্য শুনে বলতেছেন।
না, ভুলে গেছে।
হ্যাঁ,
না না না, কিন্তু আমার তো এত কিছু খেয়াল নাই এখন, অনেক 12 বছর হয়ে গেছে না, এত কিছু খেয়াল নাই।
আপনি যে শ্রমিক তার প্রমাণটা কি?
আমার তো কার্ডই দেয় নাই, কার্ড তো দিল হইলে, আমার তো কার্ড তো দেয় নাই, আমি তো এক মাস আগে ঢুকছি।